আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
কাজল।
কাজল, চোখের কাজল।
জি ভাইয়া। জি।
বয়স কত আপু?
এই তো বাইশ তেইশ।
বিয়ে হয়েছে আপনার?
জি।
বিয়ে হয়েছে, তারপর প্রতিবেদনে কেন আসছেন একটু বলুন তো?
কপাল ভালো যে তার জন্য।
কপাল ভালো তার জন্য প্রতিবেদন আসলেন, তার মানে নিশ্চয়ই আপনার হাজবেন্ড নাই নাকি?
জি, হাজবেন্ড নাই,
আচ্ছা, নাই মানে কি চলে গেছে নাকি মানে পৃথিবী থেকে উধাও?
মারা গেছে।
পৃথিবী থেকে উধাও।
জি।
প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি, যদিও কথাটা একটু ফান করে বললাম, বিষয়টা কিন্তু খুবই মর্মান্তিক। এই ব্যাপারে যদি আমি কথা বলতে যাই সেক্ষেত্রে অনেক লম্বা কথা আসে। একটা মানুষ আসলে যখন চলে যায় তখন আরেকটা মানুষ কিন্তু একা হয়ে যায়, যদি কেউ বিবাহিত জীবন থেকে হারিয়ে যায় আর কি, তাহলে কিন্তু ওই মানুষটা খুব নিঃস্ব হয়, এরপরে সে একটা ডিসিশন নিতে বাধ্য থাকে। তা আপু, আপনি প্রতিবেদনে আসছেন কেন একটু বিস্তারিত আমরা আপনার মুখ থেকে শুনতে চাই।
শুনেন ভাইয়া, যাদের কপাল ভালো তারা তো আর প্রতিবেদন আসে না, বুঝছেন? তো মনে করেন যে হাজবেন্ড ছিল, মারা গেছে, এখন আমার একটা বাবু আছে, বুঝছেন? তো আমার তো আর এভাবে চইলা এভাবে তো আর চলা যায় না, বুঝছেন?
আচ্ছা,
তার জন্য মেন উদ্দেশ্য
মানে আপনার
হয়েছে বিয়ে শাদী বা যে কোনো একটা কিছুর জন্য প্রতিবেদন আসে, বুঝছেন?
মনের মনের মানুষ মনের মানুষ পাওয়ার জন্য, তাই তো?
জি জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক এক করে অনেক কিছু তথ্য আপনাদের জন্য উপস্থাপন করব। এখান থেকে কিছু অংশ যদি আপনার মনে হয় যে একটুখানি কাজে এসেছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যোগাযোগ করতে পারেন, এই আপুর সাথে কথা বলতে পারেন মন খুলে। বিবাহিত যারা আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য, যারা বউ রেখে গোপনে প্রেম করতে চাচ্ছেন কিন্তু বউ দিচ্ছে না, আপনার ঘরের পিছনে গিয়া নাম্বারটা নিয়ে ওনাকে ফোন করবেন, উনি ফোন রিসিভ করবে। ফোন রিসিভ করবেন না কেটে দিবেন?
ইনশাল্লাহ রিসিভ করবো।
সত্যি
জি জি জি
সত্যি? আরেকবার সত্যি?
জি সত্যি।
মাশাআল্লাহ, আপনার হাসিটা অনেক সুন্দর। প্রিয় দর্শক, আমরা যার সাথে কথা বলছি, কথা বলতে বলতে ওনার হাসিটাও শুনতে পেলাম। মাশাআল্লাহ, অনেকটা সুন্দর করে হাসি উনি। আর একটা ব্যাপার হচ্ছে, যাদের মনে কষ্ট বেশি থাকে তারা খুব সবসময় হাসি খুশি থাকাটাই আমি বেটার মনে করি, কারণ কষ্ট সবার মনেই আছে, কিন্তু কারো হয়তো বা বেশি, কারো হয়তো বা কম। এক্ষেত্রে যারা হাসি খুশি থাকে তাদের মনটা অনেকটাই ভালো থাকে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি এই যে মনের মানুষ চাইতে আসছেন, কোনো বয়স বা হচ্ছে তার মানে আপনার পছন্দের ব্যাপারটা একটু বলবেন, আপনি কেমন বয়সী মনের মানুষের প্রয়োজন, এই বিষয়টা একটু।
না না, আমার কোনো বয়স বা সুন্দর কালো এগুলি কিছু কিছু চাই না, বুঝছেন? যাতে ভালো মনের একটা মানুষ মানুষ পাই ওইটাই চাই আর কি।
কালা ধলা,
না, এগুলি কিছু চাই না, বুঝছেন? জীবনে একটা খুদ হয়েছে তার জন্য কিছু চাই না।
কথা হচ্ছে কালো হোক ধলা হোক, দুইটা বিয়া করুক তিনটা করুক, মানে যা করুক আমি রাজি, খালি বেড়া হইলে হবে,
জি জি।
খালি বেড়া মানুষ হইলে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, যারা যুক্ত থেকে কথাগুলো শুনছেন, যদি আপনি মনে করেন আপনি পুরুষ বা আপনার মুসলমানই হইছে, তাহলে আপনি ফোন করতে পারবেন, কোনো ঝামেলা নেই। যে কোনো সময় যে কোনো সময় ওনাকে ফোন করবেন, আপনারা পাবেন। শুধু আপনাদের কল দেওয়া দরকার। মনে রাখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন এবং এই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আবার এই ব্যাপারে কিছু বলার আছে কিনা আপনার?
জি ভাইয়া বুঝি নাই।
এই ব্যাপারে আপনার আর কিছু বলার আছে কিনা
না না ভাইয়া আর কিছু বলার নেই।
দর্শকদেরকে? মানে আর কোনো মেসেজ দিবেন না?
না না।
আচ্ছা, তাহলে আমি রাখতে পারি?
জি ভাইয়া।
ভালো থাকেন। এখন তার আমার সাথে কথা বলবেন না, দর্শকরা আপনাকে এখন ফোন করবে, আপনি দর্শকদের সাথে কথা বলবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ।